নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি ফুলকপি আলুর তরকারি। তার জন্য কেটে নিয়েছি ফুলকপি একটা গোটা, দুটো আলু। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি আমি গরমের জন্য। এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে ফুলকপিগুলো ছেড়ে দেব। এখন আমি হলুদ গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও একটু ভালো করে নেড়ে নেব। নিয়ে একটু পরেই আমি নামিয়ে নেব, বেশি কালো করব না, কালো করলে তরকারি টেস্টটা হবে না। নিয়েছি শুকনো লঙ্কা, আদা এক চামচ, দুই চামচ জিরা, ছোটো এলাচ নিয়ে নিয়েছি চারটা, একটু দারচিনি নিয়েছি। একসঙ্গে আমি বেটে নেব মশলাটা। এই যে বন্ধুরা, আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই ফুলকপিটা ফুলকপির টেস্টটা পাবেন না আপনারা। দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব আলুগুলো। এবার আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। আলু ভাজার জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। আলুগুলোকে আবার ভালোভাবে মেখে নিচ্ছি, নাড়চাড় করে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। এই দেখুন, লাল লাল করে একটু ভেজে নিয়েছি হালকা। আর যে পাত্রে আমি ফুলকপি নামিয়েছি সেই পাত্রের মধ্যে আলুগুলো তুলে নিচ্ছি। তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিলাম। আমি এখন দিয়ে দেব বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু মিষ্টি। এর কালারটা সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে।
বন্ধুরা, যারা লঙ্কা কম খান তারা কমই দেবেন, কিন্তু এর মধ্যে হচ্ছে এই সময়টাই কাশ্মীরের লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, ঠিক এই টাইমটাই করতে হবে। এই যে বন্ধুরা, আমার মশলা কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর তেল ছেড়েছে। আমি এর মধ্যে কিন্তু কাশ্মীরের লঙ্কা ব্যবহার করিনি। এখন আমি ভেজে রাখা ফুলকপি আলুগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ভালো করে ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব আমি ফুলকপিটা আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে। আমি এখন ঢাকা দিয়ে দেবো একটু। বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি আমার তরকারি কত দূর। করে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন তরকারিটা কত সুন্দর ফুটছে আর কত সুন্দর কালার এসছে। আমি এই তরকারিতে কিন্তু জল ব্যবহার খুব কম করেছি, আপনারা নিজেই দেখতে পারলেন। বন্ধুরা, আমার ফুলকপি আলু ডালনা হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ ঘি, এটা বাড়ির ঘি, আপনারা চাইলে ঘিটাও রেসিপিটা আমরা দিতে পারি। আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। যে গামলাতে ফুলকপি আলু আমি ভেজে রেখেছিলাম সেই গামলাতেই আমি ঢেলে নিচ্ছি, তেলটা নষ্ট করলাম না, ওই তেলেই ঢেলে দিলাম। বন্ধুরা, আমার ফুলকপি আলু ডালনা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর আমাদের এখানে আজকে কালকে থেকেই শুরু হয়েছে শিবরাত্রি পুজো, সেই কারণে আমরা নিরামিষ খাচ্ছি তিন দিন যাবতই। কালকেও তো আমি নিরামিষ খেয়েছি, আপনাদের সামনে আমি শেয়ার শেয়ার করেছি। আজকেও আমার নিরামিষ হচ্ছে, ডাল করেছি মুগ ডাল আর ফুলকপি আলু ডালনা করেছি, বেগুন টেগুন ভাজা করেছি, ওগুলো আর দেখালাম না। আমরা তিন দিনই নিরামিষ খাবো, যেহেতু এখানে পুজো হচ্ছে, বাড়ির পাশেই একদম মন্দির, মাইক বাজছে, আপনারা সকলেই জানছেন, শুনতেও পারছেন।